আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
যে পাঞ্জাবিটা পরে আছি, এই পাঞ্জাবিটাও মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। তার মানে কামারহাটিকে মমতা ব্যানার্জি বলেননি। কামারহাটি মন্ত্রিসভাতে আছে কি নেই, ইট হার্ডলি ম্যাটার্স। যখন গিয়ে দুর্যোধন জিজ্ঞেস করলো আর যুধিষ্ঠির একসঙ্গে গেল, কৃষ্ণ জিজ্ঞেস করলো কি চাও, তখন বোকা যুধিষ্ঠির বলল আমি অষ্টাদশী মানে 18 লক্ষ কৃষ্ণ সেনা চাই, আমি তোমার শক্তি চাই। কৃষ্ণ দিয়ে দিল, দুর্যোধন চলে গেল। কৃষ্ণ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন তোমার কি চাই? যুধিষ্ঠির বললেন সখা, পাণ্ডবরা শুধু তোমাকে চায়, তাই কামারহাটি মন্ত্রিত্ব চায় না, কামারহাটি শুধু মানুষের সঙ্গে থাকতে চায়, আর কামারহাটি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ দোয়া সঙ্গে নিয়ে মানুষের সঙ্গে থাকার লড়াই করতে চায়। এবং কামারহাটি বিধানসভা যাতে ভবানীপুরের পরেও 1 নম্বর ছেড়ে 2 নম্বর জায়গায় সারা বাংলার মানুষের কাছে পৌঁছতে পারে, শিক্ষায়, গৌরবে, সংস্কৃতিতে, তার আভিজাত্যে।